বর্তমান সময়ে খুবই লাভজনক একটি ফসল হচ্ছে মিষ্টি কুমড়া চাষাবাদ। তো প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা আমের বাগান। বিশেষ করে এরকম যাদের আম বাগান রয়েছে, তো এখন কিন্তু আপনার জমি মোটামুটি ফাঁকাই পড়ে আছে। তাই আপনারা যদি মনে করেন যে না, আমরা সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া চাষাবাদ করব, তো অবশ্যই মিষ্টি কুমড়া আপনারা লাগাতে পারেন। মিষ্টি কুমড়া লাগানোর সময় যে বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন, এই যে দেখেন আমরা এখানে গর্ত তৈরি করেছি। গর্ত আমরা 1 ফিটের মতো গর্ত তৈরি করে নেব এবং জৈব সার দিয়েছি প্রচুর পরিমাণে। জৈব সার একটু বেশি পরিমাণে দিবেন বা ভার্মি কম্পোস্ট কেঁচো সারও যদি আপনাদের থাকে আপনারা কেঁচো সার দিয়ে নেবেন। এবং গর্তগুলো আমরা 2 দিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। ক্ষতিকারক যে সমস্ত কীটপতঙ্গগুলো যে রয়েছে সেগুলো মারা যাবে। এবং গর্ততে আমরা একটু ছত্রাকনাশক দিয়েছি, অটোস্টিন এবং ফুরাডান ব্যবহার করেছি, যাতে এখানে যে সমস্ত ক্ষতিকর কীটপতঙ্গগুলো রয়েছে সেগুলো যাতে ধ্বংস হয়ে যায়। একটু আমরা সামনের দিকে আগাই, আগালে দেখতে পারবেন যে আমরা সম্পূর্ণ জমিটাতে কিন্তু আমরা সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া চাষাবাদ করেছি। তা আমরা বীজগুলো প্রথমে আমরা প্যাকেটে বীজ থেকে চারা তৈরি করে নিয়েছি। তো এখন আমরা চারা লাগাচ্ছি। এটা হচ্ছে একটা হাইব্রিড মিষ্টি কুমড়ার জাত এবং জাতটি খুবই ভালো। এখন আমরা চারা রোপণের কার্যক্রম করতেছি। এই যে দেখেন, এই যে আমরা এখন চারা লাগানোর কাজ করতেছি। একটি গর্তে আমরা দুইটা করে চারা দিচ্ছি। এই যে আমরা চারা সুন্দরভাবে তৈরি করে নিয়েছিলাম, এই যে অলরেডি আমরা লাগিয়ে ফেলেছি। তা মিষ্টি কুমড়া চাষাবাদ করতে গিয়ে যে সমস্ত ক্ষতিকর পোকার আক্রমণ হয়, বিশেষ করে ফ্রুট ফ্লাই যাকে বলে মাছি পোকা, মাছি পোকার প্রচুর আক্রমণ হয়ে থাকে মিষ্টি কুমড়াগুলোতে। তা আমার এই আইডিতে আপনারা চোখ রাখবেন, আমি পর্যায়ক্রমে মিষ্টি কুমড়াতে কীভাবে ফলন বাড়ানো যায়, কীভাবে রোগ এবং পোকামাকড় নিয়ন্ত্রণ করবেন, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা মিষ্টি কুমড়ার সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে পলিনেশন করা, স্ত্রী ফুলের সাথে পুরুষ ফুলের সাথে স্ত্রী ফুলের পরাগায়ন। তা পর্যায়ক্রমে আপনাদেরকে সমস্ত জিনিসই দেখানোর চেষ্টা করব। তাই এই যে এভাবে আমরা চারাগুলো লাগিয়েছি, এই চারাগুলোর বয়স হয়ে মাত্র হয়েছে আপনার 10 দিনের মতো। বীজ থেকে চারা তৈরি করার পরে তারপরে আমরা কিন্তু ডাইরেক্ট মাদায় এসে রোপণ করলাম। তো এভাবে যদি আপনারা জমিগুলো সদ্ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু বেশ একটা লাভজনক এটা চাষাবাদ। এই যে এভাবে আপনার আম বিশেষ করে এখানে সার ওষুধ পানি পড়বে, অনেক যত্ন হবে এবং আম গাছগুলো অনেক ভালো থাকবে। তাই আপনারা আপনাদের বিশেষ করে যারা আম বাগানি, যারা মালটা বাগান আছে, কমলা বাগান আছে, এই বাগানগুলো বর্তমান সময়ে জমিগুলো ফেলে না রেখে যেখানে রোদ পড়ে, বিশেষ করে এই যে দেখেন আমাদের বাগানটাতে পর্যাপ্ত পরিমাণ রোদ পড়ে, তাই আপনারা সাথী ফসল হিসেবে মিষ্টিকুমড়া চাষাবাদ করবেন। এবং মিষ্টিকুমড়া চাষাবাদ করতে গিয়ে যেহেতু আমরা এখানে আমাদের সেন্টারে, অত্র সেন্টারে গবেষণামূলক কার্যক্রমগুলো করে থাকি, তা আপনাদের ফলন বাড়ানোর জন্য যদি বিভিন্ন ধরনের পরামর্শের প্রয়োজন হয় তো চোখ রাখবেন আমার এই জাহাঙ্গীর আলম আইডিতে এবং জে আলম ভাইজান 215 পেজে। আমরা আপনাদেরকে সঠিক পরামর্শটি দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ সৃষ্টি করে দেবেন। আসসালামু আলাইকুম।